যে তিনি তো এই ব্লকের উন্নয়ন অফিসার, তাই এই এলাকার জল নিকাশির সুষ্ঠু যে দীর্ঘ কয়েক বছর ধরে আমরা লক্ষ্য করছি, আমরা এই চণ্ডীপুর ব্লকের বাসিন্দারা লক্ষ্য করছি, সামান্য বৃষ্টিতে এই চণ্ডীপুর এলাকার কৃষি জমি, সবজির ক্ষেত, পুকুর জলের তলায় তলিয়ে যায়। এই এলাকার সাধারণ মানুষদের তাদের অর্থনৈতিক যে ভিত্তি কৃষিকাজ, তা বছরের পর বছর ধরে ব্যাহত হয়ে
আজকের আপনারা চণ্ডীপুর বিডিও অফিসে এসেছেন, কি কারণে?
আমরা চণ্ডীপুর ব্লক খাল নালা সংস্কার সংগ্রাম সমিতির পক্ষ থেকে চণ্ডীপুর ব্লকের বিডিও এবং সভাপতি দুজনের কাছে আমরা স্মারকলিপি দেব, আমরা দাবিপত্র পেশ করব। দীর্ঘ কয়েক বছর আমাদের ব্লকে কোনো খাল নালা সংস্কার কার্যত হয়নি, যার ফলে আমাদের ব্লকের অধিকাংশ মৌজা জল নিকাশির অভাবে ফসল হচ্ছে না, ধান পান কোনো কিছুই সবজি হচ্ছে না। সামান্য বৃষ্টিতে প্রতি বছরই রাস্তাঘাট, ঘর বাড়ি সমস্ত ডুবে যাচ্ছে, বন্যা পরিস্থিতি তৈরি হয়। এরকম পরিস্থিতিতে আমরা বিডিওর কাছে পূর্বেও দাবি জানিয়েছি, আজকেও আমরা হাজার হাজার স্বাক্ষর সম্বলিত দাবিপত্র, গণস্বাক্ষর নিয়ে আমরা বিডিওর কাছে দাবি জানাতে এসেছি, যাতে আগামী বর্ষার আগে আমাদের ব্লকের সমস্ত খাল নালা পূর্ণাঙ্গ সংস্কার হয়। আমরা দাবি করছি, খাল নালাগুলো হারিয়ে যাচ্ছে, জবরদখল হয়ে যাচ্ছে, খাল নালাগুলো সংকীর্ণ হয়ে যাচ্ছে, তাই নকশা সুরত সমস্ত খাল নালা জরিপ করতে হবে এবং সরকারকে চিহ্নিত করতে হবে এবং সেই সঙ্গে বর্ষা নামার আগে পূর্ণাঙ্গ সংস্কার করতে হবে। সামান্য পানা তুলে দেওয়া, আবর্জনা পরিষ্কার নয়, পূর্ণাঙ্গ খনন কার্য করে সমস্ত খাল নালাগুলিকে সংস্কার করতে হবে। এবং সেই সঙ্গে আমরা দাবি করছি যে আজকে অন্যান্য জায়গায় রাজ্যে এবং আমাদের জেলায় খাল সংস্কারের কাজ শুরু হয়েছে, আমরা সংবাদ মাধ্যমে লক্ষ্য করছি, কিন্তু কেন এই চণ্ডীপুর ব্লকে একটিও খাল খনন করা হচ্ছে না, তার জবাব আমরা আজকে চাই বিডিও সাহেবের কাছ থেকে।
দেখুন, আপনারা যে সময় করে দিলেন, কিভাবে দেখছেন আপনারা?
আমরা মনে করি একটা গণতান্ত্রিক দেশে জনগণের দাবি, আমরা দলমত নির্বিশেষে এলাকার মানুষ এসেছি, আমরা একটা ন্যায়সঙ্গত এবং জনগণের দাবি বিডিওকে জানাতে। এবং ইতিমধ্যে বিডিওকে আমাদের এক সপ্তাহ আগে জানানো আছে এবং তিনি আজকে 4টের সময় টাইম দিয়েছেন, আমরা 4টায় এসেছি এখানে। যার ফলে আমরা আশা করব বিডিও সাহেব নিশ্চয়ই আমাদের প্রতিনিধি দলকে আহ্বান করবেন। প্রশাসন কেন এভাবে ব্যবহার করছে আমাদের সঙ্গে, সেটা আমরা বুঝে উঠতে পারছি না। কেননা আমরা মনে করি বিডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতির সভাপতি তারা জনগণের কথা শুনবেন, তারা এভাবে প্রশাসনকে দিয়ে, পুলিশকে দিয়ে মানুষকে আটকাতে পারবেন না।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমি স্বপন কুমার ভৌমিক। এই এলাকায় সম্প্রতি যে জল নিকাশি সুষ্ঠু সমাধানের জন্য চণ্ডীপুর ব্লক খাল নালা সংস্কার সংগ্রাম সমিতি গঠিত হয়েছে, তার সম্পাদক।